হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা বেসিক্যালি কোনো প্ল্যান্ড ভিডিও নয়, কারণ আজকের ভিডিওটা হচ্ছে অন ডিমান্ড ভিডিও বলতে পারেন। আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি আমার চ্যানেলে, যেগুলো কিনা সাইকোলজি, মাইন্ডসেট এবং কিছু সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি এবং ইন্ট্রাডে ট্রেডিং স্ট্র্যাটেজিও আমি একটা দিয়েছি, ঠিক আছে। তা সত্ত্বেও বেশিরভাগ লোকেরই এটা ডিমান্ড যে দাদা একটা ইন্ট্রাডে ভিডিও আমাদেরকে বলুন বা ইন্ট্রাডে ট্রেডিং স্ট্র্যাটেজি দিন বা ইন্ট্রাডে নিয়ে ভিডিও করা শুরু করুন। তাই জন্য অগত্যা আমাকে ভিডিও বানাতে হচ্ছে অ্যাবাউট ইন্ট্রাডে ট্রেডিং, ঠিক আছে। তো আজকের আমাদের যে কনসেপ্টটা সেটা হচ্ছে ইন্ট্রাডে ট্রেডিং নিয়ে। আমি জানি যে আমাদের বেশিরভাগ জনেরই এই ইন্ট্রাডে কনসেপ্টটা খুবই ইন্টারেস্টিং লাগে, বাট ইন্ট্রাডে কিন্তু খুব ইন্টারেস্টিং জিনিস নয়। এটা করলে আপনি যথারীতি সাইকোলজিক্যালি মানে ডিপ্রেশনে চলে যেতে পারেন, সেটাও আমি আপনাদেরকে আগে থেকে বলে দিচ্ছি। বাট তবুও যেহেতু অন ডিমান্ড, তো ইন্ট্রাডে জিনিসের যে পজিটিভ নেগেটিভ সাইড সব কিছু মিলিয়ে আমি বেসিক্যালি দুটো ভিডিও প্ল্যান করেছি আপাতত, দুটো ভিডিও। ফার্স্ট ভিডিও হচ্ছে what is intraday trading, R second video যেটা সেটা হচ্ছে আমার ইন্ট্রাডে ট্রেডিংয়ের একটা স্ট্র্যাটেজি। ওকে, তো এই দুটো ভিডিও আমার আসবে আজকে, এক্ষুনি একটা দিয়ে দেবো, আমি পাবলিক করে দেবো, আর একটা আজকে বা কালকের মধ্যে চলে আসবে, ঠিক আছে। মানে এই দুটো আপনারা প্লেলিস্ট পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে রিকোয়েস্ট, তারপরে কিন্তু আমি বেসিক্যালি চার্ট প্যাটার্নের ভিডিও বানাবো, ঠিক আছে, যেগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। চার্ট প্যাটার্ন না জানলে আপনারা ইন্ট্রাডে কেন কোনো রকম ট্রেডিংই করতে পারবেন না। চার্ট প্যাটার্নের বেসিক্যালি সাইকোলজিতেই কিন্তু লুকিয়ে থাকে প্রাইস অ্যাকশন। ওকে, তো আমি চার্ট প্যাটার্নের ভিডিও বানাবো আর তার সাথে সাথে একটা একটা করে আমি প্রাইস অ্যাকশন দিতে শুরু করবো, বেসিক্যালি সাইকোলজি রিলেটেড। আপনারা অনেক করে বলেছেন বলে আমার হয়তো চার্ট প্যাটার্নেরই ভিডিও আসতো, কিন্তু সেখানে আমি ইন্ট্রাডে অ্যাড করেছি। তো আপনাদেরই জন্য ইন্ট্রাডে ট্রেডিংটা অ্যাড করেছি এবং ইন্ট্রাডে ট্রেডিংয়ের এই ভিডিওটা, এই দুটো ভিডিও যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক করে দিন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের এবং সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটিকে, ঠিক আছে। তো আপাতত আজকের কনসেপ্টটা হচ্ছে what is intraday trading. Okay, what is intraday trading. এই ইন্ট্রাডে ট্রেডিংটা কি, এটার কিন্তু ক্রিঞ্জ বিশাল, ঠিক আছে। কেন? তার কারণ হচ্ছে, দেখুন এবারে আমি পজিটিভ আর নেগেটিভ হিসাবে বলতে শুরু করি। ইন্ট্রাডের প্রথম পজিটিভ যে দিক সেটা হচ্ছে আপনাকে না ওভারনাইট রিস্ক নিতে নেই, মানে নিতে পারবেন না আপনি এতে।
ওভারনাইট রিস্ক এটা আপনাদের এটাতে নিতে হবে না। কেন? কারণ যা হবে, প্রফিট হলে প্রফিট, লস হলে লস, এই পুরোটাই আজকের মধ্যেই হয়ে যাবে ডেলি। ওভারনাইটে ওই যে গ্যাপ আপ গ্যাপ ডাউন ওই ভয়গুলো আর থাকে না, ঠিক আছে? এটা হলো আমাদের ফার্স্ট বেনিফিট। সেকেন্ড বেনিফিট কি? Quick reward. আমি জানি এতে মানে উইন লস রেশিও খুবই একটা মানে আনফেয়ার, বাট তবুও এতে রিওয়ার্ডটা খুব কুইক পাওয়া যায়, যার জন্য মানুষ কিনা প্রচণ্ড এটার পিছনে দৌড়ায়, ঠিক আছে? এর থেকেও বেশি কুইক রিওয়ার্ড পাওয়া যায় কিসে বলুন তো? অপশান ট্রেডিংয়ে, অপশান বাইংয়ে, not option সেলিংয়ে। অপশান বাইংয়েও এর থেকে বেশি কুইক রিওয়ার্ড পাওয়া যায়, সেই জন্য সেটার পিছনে আরও বেশি ক্রিঞ্জ। এরপরে হয়তো আমাকে অনেকে এটাও কমেন্ট করবে যে দাদা অপশান বাইং শেখাও, অপশান বাইং শেখাও, অপশান বাইং শেখাও, বাট অপশান আমি আপনারা বললেও আমি এখন অন্তত শুরু করবো না, কারণ আমার অডিয়েন্সকে আগে একটু ম্যাচিওর হতে দিন, ঠিক আছে? আমাকে যতজন ফলো করছে তাদেরকে আমি একটুখানি ম্যাচিওর হতে দেবো about share market, about share market, ঠিক আছে? তাদেরকে আমি আগে এইটুকুনিটা আগে বোঝাই যে আপাতত স্টক কী করে মুভ করে, তারপর না গিয়ে সে ইন্ডেক্স ধরবে। ব্যাপারটা হচ্ছে এইটা, কাউকে আমি ক খ গ ঘ না শিখিয়েই যদি আমি তাকে কঠিন কঠিন বাক্য গঠন শেখাই তাহলে ব্যাপারটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো অপশান বাইং হচ্ছে সেই ব্যাপারটা, ঠিক আছে? যাই হোক, সেগুলো আমি পরে বলবো। আপাতত ইন্ট্রাডে নিয়ে আলোচনা হচ্ছে, তো আমাদের আলোচনা ইন্ট্রাডে নিয়ে হবে, ওকে? তো ইন্ট্রাডেতে আর কি জিনিস হয়? আর যেটা হয় সেটা হচ্ছে ইন্ট্রাডেতে কুইক রিওয়ার্ড পাওয়া যায়। নেক্সট কি? নেক্সট হচ্ছে ইন্ট্রাডেতে আমরা কিন্তু ইন্ট্রাডেতে কোনো স্টক ট্রেড করি না, আমরা আমাদের পসিবিলিটিসকে ট্রেড করি, যে আমাদের মনে হচ্ছে ও আজকে উঠবে, ঠিক আছে? দেখুন একটা ব্যাপার মাথায় রাখবেন যে ওভারঅল যে মার্কেট হয়, মার্কেট না আলটিমেটলি দেখবেন উপরেই যায়। কেন? তার কারণ হচ্ছে মার্কেটে তিন চারটে জিনিস ইনভলভ আছে, সেটা হচ্ছে ইনফ্লেশন, ওকে, ইনফ্লেশন আছে। নেক্সট কী আছে? নেক্সট হচ্ছে আমাদের জিডিপি, প্রত্যেকটা দেশের আলাদা আলাদা জিডিপি হয়। তো ইনফ্লেশন, জিডিপি, এরকম আরও কিছু গভর্নমেন্ট সেক্টর অ্যাড থাকে, যার জন্য আপনারা দেখবেন যে যে কোনো জিনিসের দাম আজ থেকে 10 বছর আগে, 20 বছর আগে, 30 বছর আগে যা দাম ছিল তার থেকে এখনের দাম কিন্তু আকাশ ছোঁয়া। তো এই পুরো ব্যাপারটাকে অ্যাডজাস্ট করতে গেলে কিন্তু মার্কেটকে উপরে তুলতে হবে, যাতে মার্কেটে কিছু লোকে ইনকাম করুক, টাকা ঢালুক, যাই হোক করুক, গভর্নমেন্ট যাতে বেশি করে নোট ছাপতে পারে, ঠিক আছে? এই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে ওভারঅল প্রাইসের দাম কিন্তু বাড়বে, মার্কেট লং টার্মে সবসময়ই উঠবে, ঠিক আছে? আমি এটা মনে করি। তো সেক্ষেত্রে আপনি কি প্রেডিক্ট করছেন? আপনি প্রেডিক্ট করছেন যে আজকের দিনে, মানে আজকের দিনে ও এত দূর যাবে, ঠিক আছে? আজকে হয়তো যাবে না, 2-4 দিন হয়তো একটু নিচে থাকবে, কিন্তু 10-12 দিনের মাথায় যে উপরে যাবে সেটা আমরা সবাই জানি। কিন্তু আপনি প্রেডিক্ট করছেন আজকেই হবে, আজকের দিনেই, টুডে। এই যে টুডে প্রেডিকশন, এটাকে আমি কিন্তু কখনোই মানে শিওর শর্ট পসিবিলিটিস বলি না, ঠিক আছে? কারণ এগুলোর চান্স থাকে 50-50, 50-50 চান্স থাকে, ওকে। তো এই যে 50-50 চান্স, এই 50-50 চান্সে আপনি কি করেন জানেন? আপনি জাস্ট গিয়ে বেট করেন, টাকা লাগান, ঠিক আছে। আচ্ছা, এই ফরম্যাটটা বোঝাতে গেলে আপনাদেরকে আর কিছু জিনিস বোঝাই, ঠিক আছে। ইন্ট্রাডেতে আমরা এই 50-50 যে পসিবিলিটিস হয়, এটাকে যদি আমরা নর্মালি ট্রেড করি, ঠিক আছে, নর্মালি ট্রেড করি মানে কি, ধরুন আমি 50 টাইমস উইন হলাম আর 50 টাইমস আমি লস করলাম, ওকে। তাতে কি হবে, আপনার মনে হতেই পারে যে আমি যদি দুটো ক্ষেত্রেই আমি এতে 100 টাকা হয় প্রফিট করব, না হলে 100 টাকা হয় লস করব। দুটো সিনারিওতে আপনার মনে হবে যে আমি তো এখন কিসে আছি, একদম সমানে সমানে আছি, ঠিক আছে, সমানে সমানে, না প্রফিট না লস। এটা যদি মনে হয় তাহলে কিন্তু আপনি সবথেকে বড় ভুল করছেন। এবারে আমি আসছি ইন্ট্রাডের ডিসঅ্যাডভান্টেজে। ইন্ট্রাডের ডিসঅ্যাডভান্টেজ কি? ইন্ট্রাডের সবার প্রথম ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ব্রোকারেজ, এটা মাথায় রাখবেন। ব্রোকারেজ, গভর্নমেন্ট ট্যাক্স, ওকে, এই দুটো জিনিস হচ্ছে আপনাদের ইন্ট্রাডের সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ। আপনি প্রফিট করুন বা লস করুন, আপনাকে এই দুটো জিনিস কিন্তু অলওয়েজ দিতে হবে, ঠিক আছে। আর একটা হয় এসটিটি, যেটা সিকিউরিটি ট্রানজ্যাকশান ট্যাক্স, ঠিক আছে, এসটিটি। এই তিনটে মানে এক্সচেঞ্জের ট্যাক্স বলতে পারেন। তো যে ব্রোকারের আন্ডারে আপনি ট্রেড করবেন, সে গ্রো হোক বা ধান হোক বা যাই হোক, ঠিক আছে, সবাই থেকে কিন্তু তারা একটা ব্রোকারেজ কাটে। ব্রোকারেজ কীভাবে কাটে? পার এক্সিকিউটেবল ট্রেডে 20 টাকা, ওকে, মানে আপনি বাই করছেন তখন 20 টাকা কাটবে, আবার যখন সেই বাইটাকে ডেলিতে সেল করতে যাবেন তখন 20 টাকা কাটবে। তার মানে আপনার 40 থেকে আর এই দুটো ট্যাক্স ফ্যাক্স মিলিয়ে ধরে নিন 50 টাকা আপনার পার ট্রেডে এমনিই চলে যাবে। তো আপনি যদি 300 টাকা প্রফিট করেন, আপনার ঘরে হয়তো ঢুকবে 250 টাকা, অ্যাজ সিম্পল অ্যাজ that, ঠিক আছে। তার মানে কি, আপনি যদি সারা মাসে ধরে নিচ্ছি আমি 20টা ট্রেডিং ডে আছে, ট্রেডের ডে 20 দিন, 20 দিনের আপনি যদি পার ডে দুটো করে ট্রেড করেন, মানে আপনি 40টা ট্রেড করলেন, 40টা ট্রেড করা মানে 40 মাল্টিপ্লাই বাই 50 মানে 2000 টাকা আপনি কিন্তু এমনি আপনার পকেট থেকে লস করে দিচ্ছেন। তাতে আপনি যদি 50-50-তে থাকেন তারপরেও ইন্ট্রাডেতে কিন্তু উইনিং রেশিও আরও কম, ঠিক আছে। আচ্ছা, এবার আমি আপনাদেরকে বলি যে আমি কেন ইন্ট্রাডে ব্যাপারটা এত তাড়াতাড়ি টাচ করতে চাইছিলাম না। তার কারণ হচ্ছে, দেখুন, আমার মনে হয় যে ক্যাপিটাল যেটা সেটা হচ্ছে গ্রো করে কিন্তু সুইং ট্রেডিংয়ে, ওকে, সুইং ট্রেডিং বলুন বা ইনভেস্টমেন্ট বলুন, ঠিক আছে, এতে মেনলি আপনাদের যে ক্যাপিটালটা সেটা কিন্তু গ্রো করে। আর ইন্ট্রাডেতে কি হয়, ইন্ট্রাডেতে আপনার সবথেকে বেশি যেটা দরকার হয় সেটা হচ্ছে ডিসিপ্লিন, ঠিক আছে? ডিসিপ্লিন সবথেকে বেশি দরকার হয়, ডিসিপ্লিন আর হচ্ছে মাইন্ডসেট। এবার দেখুন মানুষের সমস্যাটা কোথায় হয়। ধরুন আমি আপনাকে আজকে কোনো একটা স্ট্র্যাটেজি দিলাম, XYZ কিছু একটা ধরুন স্ট্র্যাটেজি দিলাম, ঠিক আছে? সেই স্ট্র্যাটেজিটা আপনি নিলেন, আপনি হচ্ছে 10 দিন ধরুন ট্রেড করছেন, প্রথম 3 দিন প্রফিট হয়েছে, আপনার খুব ভালো লাগছে, ও হেভি স্ট্র্যাটেজি দিয়েছে দাদা, এই ওই সেই XYZ। তারপরে ধরুন 3 দিন আপনার প্রফিটও হয় না, লসও হয় না, সামথিং অ্যামাউন্ট সাইডওয়েজ করে আপনার কিছু প্রফিট কিছু লস, বা বলতে পারেন কিছুই নয়, একটা সিনারিও তৈরি হয়েছে। আপনি তখনও যেহেতু প্রফিটের টাকা আপনার পকেটে আছে, তাহলে আপনি ভাবছেন যে আর না ঠিক আছে চলো তাও হবে, অসুবিধা নেই। এবারে 3 দিন যখন আপনি ট্রেড করছেন, আর ধরুন 3 দিন আপনার লস হলো, যখনই 3 দিন লস হবে আপনার হয় প্রফিটের অ্যামাউন্টটা পুরোটা উড়ে যাবে, আদারওয়াইজ প্রফিট থেকে গিয়েও আপনি নেগেটিভে চলে যাবেন, ঠিক আছে? যখনই এটা হবে তখন আপনি 10 নম্বর দিনের মাথায় কি করবেন জানেন? স্ট্র্যাটেজি আর ফলো করবেন না। মেন সমস্যা এইখানে যে আপনি আর ফলো করবেন না। দেখুন এইখানেই আমার খারাপ লাগে যে আমি পার্টিকুলার যে স্ট্র্যাটেজিটা আপনাদেরকে প্রোভাইড করলাম তার একটা উইনিং রেশিও আছে, ঠিক আছে? এখানে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে যে ধরুন আপনি একটা কয়েন, ঠিক আছে, কয়েনকে হেড আর টেলের জন্য টস করছেন, এই হেড আর টেল পড়ার চান্স কত? 50-50, ওকে। কিন্তু যদি এই কয়েনটাকে আপনি 10 বার ফ্লিপ করেন তাহলেও কি হেড টেল 50-50 মানে 5 বার 5 বার পড়বে? এটার কি আপনি গ্যারেন্টি দিচ্ছেন? না, নাও হতে পারে। আপনার হয়তো এটা এরকমও আসতে পারে, 8 বার হেড পড়লো, একবার এই দুবার টেল পড়লো, সরি 8 বার হেড পড়লো দুবার টেল পড়লো, হতেই পারে। কিন্তু তাহলে আপনি বলবেন যে তাহলে 50-50-র মানে কি? তাহলে 50-50-র মানে এই 10টা ফ্লিপে নয়। মেন ব্যাপারটা হচ্ছে যে ল অফ লার্জ নাম্বার, এটা বুঝুন। এখানে যদি আপনি 1000 বার ফ্লিপ করেন তাহলে আপনি গিয়ে দেখবেন যে প্রবাবিলিটির খাতায় তখন হয়তো 500 500, আর যদি তাও না হয় নিয়ার অ্যাবাউট সেমভাবে 490 510 এরকম একটা কাছাকাছি চলে এসেছে। এটা কেন হলো? তার কারণ হচ্ছে large number, large number, large number of trading. তো সেক্ষেত্রে যদি আপনি কোনো স্ট্র্যাটেজি সেটাকে যদি ব্যাক টেস্ট করেন আর মাত্র 10 দিন কি 20 দিন ট্রেড করে আপনি ভাবলেন যে স্ট্র্যাটেজির আমি অ্যাকিউরেসি কালেক্ট করব বা অ্যাকিউরেসি কাউন্ট করব, তাহলে কিন্তু একদম ভুল করছেন আপনারা। মিনিমাম টু মিনিমাম আমি মনে করি 100টা ট্রেড নিন ওই স্ট্র্যাটেজিতে, তারপর আপনি বলবেন যে আপনি লসে আছেন না প্রফিটে আছেন, ওকে। যদি তাই মনে করেন, এবার ধরুন এখন আমি এতটা বলেছি, এরপরে হয়তো আপনাদের মনে হচ্ছে যে ঠিক আছে তাহলে এবারে তাহলে নেওয়াই যায়, তাহলে আমরা 100টা করে ট্রেড দেখবো তারপরে, ঠিক আছে। 100টা ট্রেড তো এবার নিজের ক্যাপিটাল থেকে মানে ট্যাকের করেই খরচা করে তো দেওয়া যাবে না, 100টার মধ্যে যদি লসে থাকেন তখন খরচাটা তো আপনার হচ্ছে। তার জন্য দেওয়া আছে back testing app, back test করুন। কিসে করবেন? ফ্রন্ট পেজে, ওকে।
ফ্রন্ট পেজে ব্যাক টেস্ট করুন, ব্যাক টেস্টের রেজাল্ট পাবেন ভালো হলো। এবার ব্যাক টেস্ট যখন ফ্রন্ট পেজে 100টা করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ অ্যাকিউরেসি কী লেভেলের আসছে। হয়ে গেল, এখান থেকে ব্যাক টেস্ট হলো, ব্যাক টেস্ট দেখে আপনি অ্যাকিউরেসি বুঝতে পারছেন। এবারে আপনারা ট্রেড করুন যেভাবে করেছেন। তো দেখুন, এবারে ইন্ট্রাডে স্ট্র্যাটেজির জন্য আমি আপনাদেরকে বলি 5 মিনিট আর 15 মিনিট এই দুটোতে কাজ করতে হয়, এই দুটোতেই কাজ করুন, কোনো অসুবিধা নেই। আপনি আমার যে 920 EMA স্ট্র্যাটেজিটা রয়েছে ওইটাকে আপনি ইন্ট্রাডেতে দেখুন। আমি বলছি না যে ওটাই একমাত্র স্ট্র্যাটেজি, আমি নেক্সট স্ট্র্যাটেজি নেক্সট ভিডিওতে দেবো, কিন্তু তারপরেও আপনি ওই ইন্ট্রাডেতে আপনি ওই স্ট্র্যাটেজিটাকে ফলো করুন। ওই স্ট্র্যাটেজির লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? চাইলে গিয়ে দেখুন, আপনি ডেসক্রিপশান থেকে ওই ভিডিওটা কালেক্ট করে দেখুন, আপনি বুঝতে পারবেন যে 920 কেন ইচ অ্যান্ড এভরি স্টেটমেন্ট কাজ করে ইন্ট্রাডেতে। এবার আমি আসছি ইন্ট্রাডের কিছু রুলসে, ঠিক আছে? এটা আজকের আমাদের কনসেপ্টের লাস্ট পয়েন্ট, যে রুলস, কিছু রুলস। তার মধ্যে কি দেখুন, অল্প সময়ে মার্কেটকে প্রেডিক্ট করলে কখনোই লার্জ টার্গেট মানে এক্সপেক্ট করবেন না, not large target. তো লার্জ টার্গেট যদি আমি অ্যাকসেপ্ট না করি তাহলে আমি নিশ্চয়ই লার্জ স্টপ লসও দেবো না, not large SL দেবো না। তাহলে আমাদেরকে সবসময় ছোটো স্টপ লস ছোটো টার্গেট প্ল্যান করতে হবে। ওকে, 3 কি, not much time. এই ইন্টারের ক্ষেত্রে আমার টাইম স্টপ লস নিয়ে যে ভিডিওটা আছে ওটা পারলে আপনি দেখতে পারবেন, সেটারও আমি লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। টাইম স্টপ লসটাকে সবসময় ইন্টারডেতে অ্যালাউ করবেন, তাতে কী হবে, আপনার রিস্ক ক্যাপাসিটি কমে যাবে। ওকে, আর 4 কি, সেটা হচ্ছে রুলস অলওয়েজ ফলো করবেন ডিসিপ্লিনের সাথে। ওকে, রুলস কোনগুলো, এই তিনটে রুলস, ঠিক আছে। আর কি, আর হচ্ছে always go for 1:2, 1:1ও নেওয়ার দরকার নেই, 1:2, এর বেশি 1:3 যদি হয় তো, আদারওয়াইজ 1:2। কিন্তু আমার চ্যানেলে দেখবেন আমি এরকমই ট্রেলিং করে করে আমি 1:10ও ক্যাপচার করেছিলাম একটা স্টকে, সেটা আমার কাছে আমার চ্যানেলে ছাড়া আছে, সেটাও দেখবেন। তো তাহলে এখান থেকে আমাদের 6 নম্বর পয়েন্ট আসছে যে always trailing your stop loss, trailing SL সবসময় ইউজ করবে, ঠিক আছে। এছাড়াও এগুলো বেসিক রুলস, এগুলোকে ফলো করতেই হয়, কিছু করার নেই, ঠিক আছে। এছাড়াও মাইন্ডসেট সাইকোলজি কী হওয়ার ব্যাপারে, সে ব্যাপারে আমি ভিডিও সাইকোলজিক্যাল ভিডিওতে আমি দিয়ে দেবো। আর সেকেন্ড হচ্ছে যে এর পরের যে স্ট্র্যাটেজিটা আমি আপনাদেরকে দেবো সেই স্ট্র্যাটেজিটা হচ্ছে মানে কীভাবে স্টক সিলেক্ট করতে হয়, কী বৃত্তান্ত, সব কিছু আমি তাতে ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। তো সেই পার্টিকুলার ভিডিওটা দেখবেন, তাতে আলাদা করে তার কিছু রুলস দেওয়া থাকবে, যা যা রুলস, তাতে কিছু টাইমিং দেওয়া থাকবে, কারণ ইন্ট্রাডেতে মেন হচ্ছে কিন্তু টাইমিং। ইন্ট্রাডে হচ্ছে টাইমিংয়ের খেলা। আমরা যদি প্রপার টাইম পেয়ে যাই এক্সিটের, প্রপার টাইম পেয়ে যাই এন্ট্রির, ব্যাস আমাদের টার্গেট এ হয়ে যাবে। আর একটা জিনিস যেটা আমি বলে দিতে চাই আমার এক্সপিরিয়েন্স থেকে, সেটা হচ্ছে কখনোই 30 থেকে 40%-এর বেশি, ঠিক আছে, পসিবিলিটিস এক্সপেক্টও করবেন না, পসিবিলিটিস এক্সপেক্টও করবেন না, ঠিক আছে? কারণ 30 to 40%ই আপনার উইনিং চান্স হবে ইন্ট্রাডেতে। ইন্ট্রাডে হচ্ছে বিশাল একটা ভোলাটাইল সেগমেন্ট, ঠিক আছে, ভোলাটাইল একটা সেগমেন্ট। এখানে আপনার স্টপ লসই কিন্তু max of the time hit হবে, কিন্তু আপনাদেরকে ওই 1:2টাকে খুব ভালো করে মেনটেন করতে হবে, যাতে গিয়ে কিনা আপনারা ঠিকঠাকভাবে একটা আর্নিং ক্যাপাসিটি তৈরি হয়ে যাবে। ওকে, এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। আর আপাতত নেক্সট ভিডিওর জন্য একটু অপেক্ষা করুন, আমি as soon as possible next ভিডিওটা দিয়ে দেবো, যেটা কিনা ইন্টারডে স্ট্র্যাটেজির উপরে। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.